হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার প্রিয় ছোট ভাইকে নিয়ে চলে এসেছি। খুব সুন্দর একটা সমুদ্র সৈকতে চলে আসলাম। হোটেল কিউলির পিছনেই আমাদের 5 স্টার হোটেল। হোটেল থেকে বের হয়ে আমাদের বিচে চলে আসলাম। বিচটা খুবই আমাদের হোটেলের পাশেই বিচটা। এটা হলো আমাদের প্রাইভেট একটা বিচ। আমরা আসলে এরকম প্রাইভেট বিচে সবসময় আমাদের ভাই বাদার নিয়ে চিল করতে ভালো লাগে। তো সিয়াম, তোমার কাছে আসলে এই জায়গাটা কেমন লাগতেছে, তুমি একটু যদি আমাদের বলতাম।
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি বাংলাদেশ সমুদ্র সৈকত অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাক, তোমার কাছে ভালো লাগতে পারছে সেজন্য আমার আসলে সার্থকতা। আসলে ভাই বাদার নিয়ে চিল করে এবং সমুদ্রের পাড়ে ঘুরতে আসলে খুবই ভালো লাগে।
আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও thank you, আপনি এত বড় একটা সুন্দর একটা ট্রিপ আমার জন্য আপনার হাতের সময়টা রাখার জন্য।
আর আসলে আমরা এরকম ট্রিপ আসলে সবসময় এটা আমাদের থাকে। অবশ্যই তোমার কপালে চলে আসলো ইনশাল্লাহ। আমরা এমন ট্রিপ আসলে দেশের বাহিরে দিব ইনশাল্লাহ। আসলে আমরা শুরু ভ্রমণ করা, ইনশাল্লাহ ভ্রমণের আসলে মজাটাই হলো যে ভ্রমণটাকে এনজয় করা জানা, যে এনজয় করার জন্য পারফেক্ট একটা মানুষ এবং পারফেক্ট একটা পরিস্থিতি, যে কোনো পরিস্থিতি সে এটা মোকাবেলা করতে পারে। কারণ সে অলরেডি দুবাই থেকে বাংলাদেশে আসছে, হয়তো বা 2 মাস থাকবে, তারপরে বাংলাদেশ ত্যাগ করে আবার নিজের প্রবাসী জীবনে চলে যাবে। তো ভাই বাদারকে একটু ভালোবাসা না দিলে প্রবাসী জীবনে এতদিন কষ্ট করছে, আমাদেরকে খুবই মিস করছে, বলতেছে আসলেই ট্যুর দিবে, আসলেই ট্যুর দিবে। তো অবশ্যই একটা ট্যুর হয়ে গেল ওর জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
হয়তোবা আমাদের ট্যুর এটা রেগুলারলি থাকে, আজকে হয়তোবা সে আমাদের সাথে অ্যাড হয়ে গেল, হয়তোবা নেক্সট আবার অন্যরা বা অন্য ভাই বাদার সবাই আমরা একসাথে চিল করবো ইনশাল্লাহ। আর তোমার কাছে এই প্রাইভেট আইল্যান্ডটা তোমার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর আইল্যান্ড। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি এত একটা সুন্দর একটা টাইম এবং সময় আমার জন্য দেওয়ার জন্য ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ আসলে তোমার প্রতিও ভালোবাসা রইলো, দোয়া রইলো, তুমি প্রবাসী জীবনে যে আমাদের এই বাংলাদেশকে তুলে ধরবা এবং উজ্জ্বলিত করবা এবং নিজের মা বাবা, ভাই বোন, ফ্যামিলি সবার প্রতি তুমি খেয়াল রাখবা।
জি ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আর আমরা তো আছি তোমার পাশে।
ইনশাল্লাহ।
আশা করি ভিউয়ার্স, আসলে আমরা যারা দেশের বাইরে থাকি, মানে আসলে মানে প্রবাসী জীবন যেটাকে বলে খুবই কষ্টের, নিজের ফ্যামিলিকে ছেড়ে এত আনন্দ, এত নিজের দেশের এত ভালোবাসা ছেড়ে আমরা প্রবাসী জীবনে যখন যাই, আসলে এই জিনিসটা আমরা খুবই মিস করি। তুমি আসলে আমাদেরকে মনে হয় দেশের বাইরে যখন যাও হয়তো বা মনটা অনেক ভেঙে গেছিল, তোমার ফিলিংসটা একটু শেয়ার করো।
ভাই মনটা অনেক আসলে অ্যাকচুয়ালি ফিলিংস এতটুকুই, যখন আমি আগে দেশে থাকতাম, দেশে থাকা অবস্থায় প্রতি বৃহস্পতিবার আমি একটা না একটা, প্রতি বৃহস্পতিবার না হলে ফ্রাইডে একটা না একটা মানে আমরা একটা ট্যুর করতাম।
হুম হুম হুম
ওইখানে যাওয়ার পরে মাসে একবার হয়তো ট্যুর করছি, যদি তাও যদি ভালো লাগতো আলহামদুলিল্লাহ। আর এখানে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো ভালো লাগতো, কারণ ওনার মতো একজন বাইকে সবসময় ট্যুর প্রেমিক হিসেবে পেয়ে।
ভালো লাগতো। আসল কথা হলো যে সে বাইরে যে অনেকটা হতাশ ছিল, সে আস্তে ধীরে আমরা সবাই ওরে বুঝাইতাম যে না ঠিক আছে, যে প্রবাসী জীবন তো প্রবাসী জীবন, আমরা যারা ভাই বাদার প্রবাসে কাটাচ্ছে অবশ্যই তাদের প্রতি দোয়া ও ভালোবাসা রইলো। আর প্রবাসে যারা যারা আছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন কে কোন দেশে আছেন। আমরা চিন্তা করবো যে আপনাদেরকে নিয়েও বাংলাদেশে আসলে একটা ট্যুর একটা আয়োজন করার জন্য।
আর আমি আপনাদের সকল প্রবাসী ভাইকে একটা কথাই বলি, যদি আপনারা বাংলাদেশে আসেন, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, বাংলাদেশে এত সুন্দর প্রাকৃতিক হাওয়া, সমুদ্র, আপনারা পুরো বাংলাদেশটাকে একটাবার ভিজিট করার চেষ্টা করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
অনেক ভালো লাগবে। আচ্ছা, নিজের মাতৃভূমি তো মাতৃভূমির টান তো থাকবেই, আর এই টান হলো বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশ আমার মাতৃভূমি, বাংলাদেশ আমি ভালোবাসি, আমার জন্মভূমি, সবাই আমার এই মাতৃভূমিতে টান থাকে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ভালোবাসি। ঠিক আছে, বিদায়, টাটা, বাই বাই।
আসসালামু আলাইকুম।